আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে অসংখ্য নিয়ামত দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সেই নিয়ামতের সংখ্যা যদি আমরা গণনা করতে চাই, হিসাব করতে চাই, কখনো মানুষের দ্বারা গণনা করা, হিসাব করা সম্ভব নয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কত বেশি নিয়ামত দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সেটা বলছেন। সূরা ইব্রাহিমে, وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا। হে আমার বান্দারা, তোমরা যদি আল্লাহ তাআলার নিয়ামত রাজি গণনা করতে চাও তাহলে তোমরা হিসাব করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত মেহেরবান, বিনা টাকায়, বিনা ছাওয়ায়, বিনা পরিশ্রমে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিয়েছেন, এত নিয়ামত পেয়েছি। একজন মানুষের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে ঈমান। একজন মানুষের সবচেয়ে বড় নিয়ামত কি? ঈমান। যার মধ্যে ঈমান থাকবে সে সকল গুনাহ থেকে, পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে। সূরা শামসের মধ্যে আল্লাহ বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা, সেই ব্যক্তি সফল, সেই ব্যক্তি মুমিন সফল, যিনি নিজের আত্মাকে সকল পাপাচার, অনাচার, অশ্লীলতা, গর্হিততা ইত্যাদি বিষয় থেকে নিজেকে পুত পবিত্র রাখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামত আমরা না চাইতে পেয়েছি। এটা আমরা বলি বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করি যিনি মহান করুণাময়। এই যে মহান করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন বান্দার জন্য দয়ার সাগর। এই যে পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সৃষ্টি সৃষ্টি করেছেন, একমাত্র মানুষ এবং জিন জাতিকে বলেছেন তোমরা আল্লাহর ইবাদত করো। এবং আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য, মানুষের খেদমতের জন্য এই সৃষ্টিরাজি আল্লাহ সৃষ্টি করেছেন। গাছ গাছালি থেকে শুরু করে সব সৃষ্টি শুধু মানুষের উপকারের জন্য। আর মানুষকে আল্লাহ বলেছেন তোমরা আমারই ইবাদত করো। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মান ফিল আরদি জামিআ।
তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য, অর্থাৎ পুরো পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু আমাদের ইনসানের, মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত মহান। আমরা কিন্তু আল্লাহর এই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করি না, কৃতজ্ঞতা প্রকাশ করি না, অহংকারে আমরা চলতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আরেকটা আয়াতে সূরা ইব্রাহিমে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। হে বান্দা আমার, তোমরা যারা আমার কৃতজ্ঞতা প্রকাশ করবে, আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, লাযীদান্নাকুম, আমি ওই নিয়ামতকে আরো বেশি বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। এরপরে কি বলেছেন? ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় না করো ও কৃতজ্ঞতা প্রকাশ করো, নিশ্চয় জেনে রাখো যে আমার শাস্তি অনেক কঠোর, আমি অনেক কঠোর তোমাদেরকে শাস্তি দিব। ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি অনেক ভয়াবহ। তাই আমরা প্রতিনিয়ত চলতে ফিরতে, উঠতে বসতে, সামাজিকভাবে, পারিবারিকভাবে, সব ক্ষেত্রে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব। এই শুকরিয়া আদায় একমাত্র সেই মুমিনে করবে যার মধ্যে আল্লাহর প্রতি পরিপূর্ণ ভয় আছে, তাকওয়া আছে। মুত্তাকি, মুত্তাকি এবং মুমিন দুটি আরেকটার সাথে কানেক্টেড। যিনি প্রকৃত ইমানদার তিনি অবশ্যই মুত্তাকি, আল্লাহ ভীরু হবেন। আবার যিনি আল্লাহ ভীরু তিনি তো আলটিমেটলি মুমিন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা শয়নে স্বপনে আমার ভয় তোমাদের অন্তরে রেখে তারপরে তোমরা চলো। একজন মুমিন তার তিনটি স্তর আছে। ইমানদারের কয়টি স্তর? প্রাথমিক তিনটি স্তর পরিপূর্ণ মুমিন হওয়ার। এক নম্বর হচ্ছে তাসদীক বিল জিনান, অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে আল্লাহ এক, রাসূল এক, ফেরেশতা সমস্ত ফেরেশতা সত্য, আসমানি গ্রন্থ সত্য ইত্যাদি সবকিছু মনে প্রাণে বিশ্বাস করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে সাথে সাথে মুখ দিয়ে এটা স্বীকার করতে হবে অকপটে, ইকরার বিল লিসান, জবান দিয়ে কি করতে হবে? স্বীকৃতি প্রদান করতে হবে। তিন নাম্বার হচ্ছে আমর বিল আরকান, প্র্যাকটিক্যালি সেটা প্রয়োগ করতে হবে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে পড়তে হবে, আজান দিয়েছে সাথে সাথে মসজিদে আসার জন্য চেষ্টা করতে হবে, দুনিয়াবি কাজ রেখে মসজিদে আসার জন্য চেষ্টা করতে হবে, প্রতিদিন কোরআন পড়তে হবে, সুদ খাওয়া বাদ দিতে হবে, ঘুষ খাওয়া ছেড়ে দিতে হবে, অন্যায় অবিচার ছেড়ে দিতে হবে, মানুষের হক মেরে খাওয়া ছেড়ে দিতে হবে, প্রতিবেশীর হক আদায় করতে হবে, আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে, মা বাবার হক আদায় করতে হবে। তাহলে এটা হচ্ছে একজন ইমানদারের প্র্যাকটিক্যাল যে উনি মুমিন সেটার পরিচয়। তাহলে শুধু অন্তরে বিশ্বাস করছি, মুখ দিয়ে স্বীকার করি নাই, হবে না। আবার অন্তরে বিশ্বাসও করেছি, মুখ দিয়েও স্বীকার করেছি, কিন্তু প্র্যাকটিক্যাল প্রয়োগ করছি না, তাও হবে না। তাহলে তিনটার সমন্বয় হচ্ছে একজন প্রকৃত মুমিন।